শুভরাত্রি। হেভি হেভি খিদে পেয়েছে। এই দেখো আমার জন্য কি করে এনেছি, পরোটা, পরোটা, পরোটা। আর কি এনেছি দেখবে? ফুলকপি আলুর তরকারি। এই ফুলকপি আলুর তরকারি দিয়ে কিন্তু পরোটা খেতে খুব ভালো লাগে। আমার তো লাগে, কার কি লাগে জানি না। দুঃখ কি জিনিস গো, আমি তো জানি না দুঃখ কি জিনিস হয়। কোন দিন শুনবে তোমাদের অনিতাদি পাগলি হয়ে গেছে, দেখা গেল পাগল হয়ে গিয়ে বলবো কিছু খেতে দেবে আমায়, গিয়ে এই কথা বলবো। পাগলের থেকে কি কম বলো? এই মানুষ দুঃখতেও হাসে সুখেও হাসে, সে পাগল না তো কি, তাই না বলো? আমার বন্ধুর ছেলের বউ একটা কথা বলতো, পিসি তুমি কোনোদিন পাল্টাবে না, তুমি এইরকম থাকবে। তার কারণ কি জানো?
তোমার সব ওষুধ খাওয়া হয়ে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি শুয়ে পড়ুন। কেন বলতো জানো? আমি খুব হাসি খুশি ছিলাম, এখন তো আমি দমে গেছি। যখন ওদের বাড়ি যেতাম না, তিনশো পঁয়ষট্টি দিন ওদের বাড়ি যেতাম বিকেলবেলা, বাড়িটা কাঁপিয়ে দিতাম, এত হাসতাম এত হাসতাম, তিন বন্ধু মিলে। তা যাই হোক, পাগলি পুগলি হয়ে গেলে তোমরা দুটো খেতে দিও আমায়, বুঝলে? আবার তাড়িয়ে দিও না। ফুলকপি দিয়ে আলুর তরকারি দিয়ে পরোটা খেতে হেভি লাগবে। আমি একটু ভালো মন্দ খেতে ভালোবাসি, তবে নিজের ইনকামের, কারোর ইনকামের না। দেখো না, আমি একা মানুষ কত কত বাজার করি।
দুটো ফুলকপি দশ টাকা দিয়ে কিনেছিলাম, আর ঘরে একটা এরম ফুলকপি ছিল, সেই দিয়ে তরকারি করেছি। সত্যি আমার কপির তরকারিটা খুব ভালো হয়েছে আর খেতে খুব ভালো লাগছে। আমার তো আর নিজের বলে কেউ নেই, তোমরাই আছো। সবই তো দেখছো, সবই তো বুঝছো। তাই কোনোদিন গেলে আমায় ফেলে দিও না। আরে আমার ডিউটির বাড়ির লোকেরাই আমাকে রেখে দিতে চায় জানো। আমি ভালো না, আমি থাকতে চাই না। বারুইপুরের বৌদি রোজ বলছে কবে আসবে গো, কবে আসবে গো। যাই হোক, রাখি, শুভরাত্রি।